Jayed Khan, Jayed Khan, Jayed Khan, Jayed Khan.
ওই তো কইলে এটা শান্ত গরু, জায়েদ খান তো পাগলা গরু।
জায়েদ খান ওই পাগলা পাগলা আমি করবই।
তাহলে কি এটা ডিগবাজি দিব মাঝে মাঝে?
হ, দিতে পারে।
ওই এই গরুর নাম কি দিবি তোরা?
কালা তুফান, ইয়ে
কালা তুফান। কালা তুফান, এটা কালা তুফান।
ইয়ে।
একটা চিল্লানি দে সবাই, সবাই একটা চিল্লানি দে। আচ্ছা চল চল, আর অন্য জায়গায় যাই, চল। চলে ছাড়তে পারবেন কত? একদম লাস্ট।
80।
একজনে 2 লাখ বলছে।
একবারে 2 লাখ এসে বলছে যে কোনো খরিদ্দার।
তাহলে মাশাআল্লাহ, চাচা একটু বাড়ার কোনো আশা আছে?
হ্যাঁ আছে।
এটার দাম কত দিছেন বাজারে?
দাম 6 লাখ দিছি।
6 লাখ।
জি,
কত মন হইব?
এটা 15 মন হবে।
15 মন।
4টা।
এনে এই চারটা আপনার?
হ্যাঁ, ওই একটা
তিনটা, ওই একটা চারটা। এটা এটা কেমন, এটা কেমন কষ্ট হইব কেমন এটা?
হবে মন সাহেব, মন সাহেব
হ্যাঁ 6 মন হবে এটা। এটার দাম কত ধরছে?
পাইছি 2 লাখ।
2 লাখ। কেউ দামাদামি করছে পর্যন্ত?
না,
নতুন আনছেন এটা কত হলে ছাড়তে পারবেন?
নতুন আনছে। হ্যাঁ,
কত হলে একদম লাস্ট?
80।
80। আর এটার মন হইব 6। দর্শক 6 মনের গরু 80,000 টাকা। শুধু 80,000 টাকা না?
180।
ও দুঃখিত, 1,80,000 টাকা। আমি তো ভাবছিলাম পানির দামে মনে হয় এই গরু পাইলাম প্রথম। আচ্ছা যাই হোক, এটা 6 মন হইব। হ্যাঁ চাচা, শিওর?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা একটু সামনে যাই। এটা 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 কি সব আপনার খামারের গরু?
না, পালে পালা পালা পালে
হ্যাঁ পালের? ও পালের গরু। এটা দেশি গরু না?
দেশি, সব দেশি।
আর এটা এটাও দেশি। এটা কত মন হইব এটা মাংস?
এটা হলো 9 হয়তো 10 হবে।
9 থেকে 10 মন। এটার দাম কেমন দিছেন?
ওটা 4 লাখ।
4 লাখ। এটা 10-15 মন মাংস 4 লাখ দিছেন। আচ্ছা অনেকে যে অভিযোগ করে বর্তমানে নাকি গরুতে অনেকে বলে পাম দিয়ে লয়ে আহে, অনেক কাস্টমারে কয়, অপে এটা কতটুকু সত্য?
পাম দে, পাম দেখে মারলাম না, তো দেয় না।
অনেকে বলে সুই দেয়।
সুই দিতে পারে, সুই সুই দেয়, অসুখ বিসুখ হলে সুই দিয়ে মারি দেয়।
ও আর এমনি এমনি ফুলানের লেগে মোটা করানোর লেগে তো দেয় না, তাহলে এটা কাস্টমারকে ভুল ধারণা।
না না না, ওইগুলো দেয় না, বলতাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা দাম দিচ্ছেন 4 লাখ।
হ্যাঁ,
এটা লাস্ট কত পারবেন?
ওটা কাস্টমার কত যাবে পরে, সেটা পরে। এখন তো
মানে আপনি একদম লাস্ট কত হইলে ছাড়বেন?
না, আসলে তিনের নিচে ছাড়া যাবে না।
3-এর নিচে ছাড়া যাবে না, অর্থাৎ 1 লাখ এটা কমে যাবো। দর্শক 10 থেকে 15 মণ মাংস 3 লাখ টাকায় পেয়ে যাবেন। এই গরুটা আসলে একটু অন্য তুলনায় একটু কমে আছে, কমেছে না রে? না চাচা, এটা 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 চাচা, এই গরুটা তো দেখতে সুন্দর আছে। এই গরুটা কত ধরছেন?
ওই তো 4 লাখ 80।
এটা 180।
80।
মাশাআল্লাহ। এটা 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 কত মন হবে? এটা তো মনে হয় 6 মনের মতো হইব। হ্যাঁ
না, এটা 95।
5 মন হইব।
ছোট ছোট।
1,80,000 ধরছেন। এটা লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
এটা ছাড়বো হলো 1,60,000 হলে ছাড়বো।
হ্যাঁ, 1,60,000 হলে ছাড়বেন।
1,60,000।
আর যদি আমার ভিডিও দেখে আহে তার থেকে একটু কম হইব?
হ্যাঁ,
যদি আমার ভিডিও দেখে কেউ আহে, যদি কয় ভিডিও দেখে আপনার আইছি।
যদি ওই 500 টাকা দুই রকম দিলে আলাদা জিনিস।
আচ্ছা ঠিক আছে, গরুটা একটু ভিডিও করো, এই গরুটা দেখতে অনেক সুন্দর। দর্শক এই গরুটা 1,60,000 হলে তারা ছাড়বো, আর যদি ভিডিও দেখে কেউ আইসা থাকেন তাহলে হয়তো 2-4 হাজার টাকা এদিক ওদিক করতে পারে ব্যাপারী সাহেব। তো দর্শক এই ছিল তিনটা গরু, আরো একটা গরু আছে, আমরা চলুন একটু গরুটা আমরা একটু দেখি। আচ্ছা এই গরুটা তো আরো ভালো, ওডিতে ভালো দেখা যায়, মাংস বেশি। এটা কেমন মাংস হইব?
এটা 10 মণ হইব।
হ্যাঁ, এটা 10 মণ হয়ে যাবো।
10 মণ। এটা মোটা তো না,
এটা কেমন ধরছেন, দাম দিছেন কেমন?
ওই একইভাবে 4 লাখের মতন,
এটা 4 লাখ, মানে 3 3.5 বেচে নেবেন আর কি।
3 3.5 লাখ।
আচ্ছা ঠিক আছে, চাচার গরুটি কিন্তু আসলে মাংসওয়ালা গরু। ওই চাচার গরুটি অনেক সুন্দর না কো? তো কাকা আপনার নাম্বারটা একটু যদি দিতেন।
নাম্বার 01717
নাম্বার 017
01717
01717
55 72 91 91।
55 72। এটার দাম কত দিচ্ছেন বাজারে?
দাম 6 লাখ দিছি।
6 লাখ।
জি।
এটা কত মন হইব?
এটা 15 মন হবে।
15 মন। এটা কি ফিক্সড একদম 6 লাখ?
না, একটু কম আছে, একটু কম আছে।
কেমন কমবো?
এখন ওটা কাস্টমার।
হাজার 50 কমবো?
হ্যাঁ, তা কমবে, কমবে, হ্যাঁ কমবে, হ্যাঁ কমবে।
শিওর? এটার পিছনে খরচ কেমন করছেন?
ওর খরচ অনেক।
অনেক। গরুর থেকে কি খরচ বেশি মহিষের?
গরুর থেকে বেশি খায় না, মনে করেন এক এক তো 10 কেজি খাই ফেলবে।
একটা 10 কেজি খেলে ওরা তো শক্তি।
ও 15-20 কেজি দিন খাই, 15-20 কেজি ভুসিও দিন খাই ফেল।
মহিষ কি আপনি কি শুধু একটা মহিষই?
একটা মোষ আর 17টা গরু আছে। এই যেখানে
17টা গরু আনছেন? মাশাআল্লাহ। খামার আপনি নিজে?
নিজের খামার, খামার বলতে আমরা চাষি মানুষ, চাষ কাজ করি। আর এই যে মাঝখানে এই গরু,
সব মাংসওয়ালা গরু।
এই যে মোটা মোটা গরু, এই যে এই বড় রাইতি, এই বড় রাইতি।
আপনার এই 17টা গরুর দাম কেমন পড়বো? মানে এক একটা কেমন, কত কেজি করে হইব?
ওজন, ওজন ততই করিনি, ওজন মেলা ওজন আছে, ওই সব ওজন দেখা যাচ্ছে না।
কত মন মাংস হতে পারে?
12, 14, 13, 10, এক একটা দাম। ওই যে ওই কটা যে 6 লাখ, এটি 6.5 লাখ, ওইটি 5.5 লাখ, এইভাবে সব দা ইয়ে আছে।
ভালো। বাজারে কি আপনি উপরে আগুন লাগাই দিয়েছেন? চাচার 17টা গরু তো অনেক কিউট না রে? 17টা গরু অনেক কিউট না? জি। চাচা, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আহে তাহলে কতটুকু কমাইবেন? এক কমবো?
এক 50 কমবে,
50 কমবো? এর বেশি কমা যায় না?
বেশি কমলে তো
সুযোগ সুবিধা করে দিলে তো মানুষ কিনতে পারে ভালো।
কিনতে পারে তো ভালো, তো আমাকে তো বলা ই থাকে না, লাভ থাকে না।
চাচা আপনার নাম্বারটা কয়ে দেন তো।
আমার নাম্বারটা 01780 484 326।
তাহলে এটা 5.5 লাখ একদম নাকি আরো কমবো?
না, 5.5 লাখ একটু কম, 5 লাখ পর্যন্ত হইতে হয়।
বাজারে তো এর দাম বেশি। ওই এই গরুর নাম কি দিবি তোরা?
কালা তুফান।
কালা তুফান।
ইয়ে
কালা তুফান, এটা কালা তুফান।
ইয়ে।
একটা চিল্লানি দে সবাই, ওই সবাই একটা চিল্লানি দে। আচ্ছা চল চল, আর অন্য জায়গায় যাই, চল।
গরু একটা বাবা, একটা একটা।
একটা গরুই আনছে বাজারে, একটা গরু আইনা পোষায়।
হ্যাঁ একটা। ওই আমার একটাই পুষে হবে।
খরচের লগে মিলবো যেই খরচ বাজারে,
হ্যাঁ, খরচ এখন যা পিসপতি যা হয় তো দিতেই হবে, ও তো আর মাপ আছে
মানে ঠেকা বেচা লাইতেছে নি, মানে অভাবে পড়ে বেচতেছে এমন কিছু।
না। এটা মোটা তাজা হয়ে গিয়েছে, এখন বেঁচে ফেলতে হবে।
এটার কত দাম দিছেন? কত
দাম দিয়েছি 275।
এটার দাম দিছেন? 275, 2,75,000। এটা কি একদম ফিক্স দাম নাকি দামাদামি?
না না, দামাদামি তো হচ্ছেই, দামাদামি একবারে 2 লাখ বলছে,
একজনে 2 লাখ বলছে,
একবারে 2 লাখ এসে বলছে যে কোনো খরিদ্দার।
তাহলে মাশাআল্লাহ। তাতে একটু বাড়ার কোনো আশা আছে?
হ্যাঁ আসে,
মানে আরেকটু কিছু বাড়লে আর কি আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ তা আশা করা যায় আর কি।
এটা কত মন, কত মন হইব মাংস?
এটা 8 মন হইব।
8 মন হইব। মাশাআল্লাহ। গরুটা একটু ভিডিও করো তো। ওই তোরা কি কস, এটা 8 মন হইব? তোরা তো সবই হকস, যেটা না হয় সেটাও কস হ। এটা 8 মন হইব না? কিন্তু আপনার গরুটা তো দেখতে অনেক কিউট, অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ,
এই গরুটার কি নাম দিছেন কি সব কইরা?
বাসা গরু বুঝি ডাকে, তাছাড়া অন্য কোনো।
সুন্দর কোনো নাম ব্যবহার করে না। এই গরুটার কি নাম হইতে পারে, একটা নাম দাও তো।
এটার নাম দেন দিয়া লাল পাহাড় দেন।
লাল চান, লাল পাহাড়। তোরা তো হ্যাঁ, লাল পাহাড় দেখতে তো সুন্দরী সুন্দরী লাগে, লাল পাহাড় কেমন হইল? আচ্ছা চাচা, আপনার নাম্বারটা একটু করে দেন।
01731 1946 05।
আচ্ছা দর্শক, এই নাম্বারে আপনারা এটা 2 লাখের একটু সামথিং যদি কেউ বাড়াতে পারেন, তিনি চাইছে 2,75,000, যদি সামথিং কিছু হয় মোলামুলি করেন তাহলে হয়তো তিনি ছেড়ে দিবেন। আর এই গরুটা তার একটাই গরু, আর শখের গরু হয়তোবা তিনি বিক্রি করে ফেলবেন, মোটা তাজা হয়ে গেছে। আর গরুটা খুবই দেখতে সুন্দর, এখানে কোনো হাড্ডি নাই। চাচা, অনেকে কয় যে গরুতে নাকি সুই পাম দেওয়া হয়, এটা যদি প্রমাণ হয় গরু কি ফ্রি?
না না না, ওসব না। হ্যাঁ গরু ফ্রি।
দর্শক, এটা যদি আপনারা অনেকে বর্তমানে মিসগাইড করে থাকেন, যে অনেকে সন্দেহ করে থাকেন, যদি এটা যদি প্রমাণ করতে পারে যে এটা পাম অথবা সুই দেওয়া, তাহলে গরু ব্যাপারী সাহেব ফ্রি দিবেন। চাচা, এটা ফ্রি দিবেন তো?
হ্যাঁ অবশ্যই।
তোরা কি কস?
এটা চাইছি হলো 2,80,000 চাইছি, তা বলে চাওয়া দাম।
2,80,000 চাওয়া দাম,
হ্যাঁ, আর নেওয়া দাম হলো 2.5 লাখ হতে নিতে পারবে।
2.5 লাখ হলে লাস্ট। এটা 2.5 লাখের লাস্ট হইব। এটা কত মন হইব?
এটা 7.5 মণ, 7 মণ।
7.5 মণ 7 মণ মাংস হইব, 2.5 লাখ লাস্ট। ঠিক আছে। ওই সাইডে 10 মনের একটা মাংস দেখছি 3.5 লক্ষ টাকা কইছে, তাহলে ওই তুলনায় এটা ঠিকই আছে।
এই যে একটা আছে দেখেন, এটা
হ্যাঁ হ্যাঁ, গরু তো দেখতে তো পুরো সুন্দরী গরু।
গরু নিচে আপনি ইয়া করেন যাই করেন, গরু হলো নিচে কিন্তু মোটা বেশি, মাংস করে।
না না, মাংস আছে, দেখলেই বোঝা যায় ওই যে গাইটার মধ্যে মানে ঝাল ভরা।
ওইটাই ওইটাই।
এটা কত ধরছেন?
এটা 40 বলে দিছি।
2,40,000। এটা লাস্ট 2,40,000
না কম আছে একটু,
কিছু আছে পাওয়া যাইব।
হ্যাঁ করা যাবে।
আচ্ছা, এটা নিয়ে কেমন মাংস?
ওইটা আর এটা পড়াই সেম হবে হয়তো 10 কেজি।
ওটা একটু লম্বা, এটা একটু খাটো, এটা মাংস বেশি হইতে পারে।
ওইটাই ওইটাই মাংস বেশি বেশি হবো না, মানে সেম সেমই হবে।
আচ্ছা,
ঢকে পদে হয়তো একটু লম্বা বেশি, এটা মোটা আর কি বেশি।
গরু দুটোই আনছেন?
গরু আনছি 5টা, আমার ওই যে আছে আরও আছে, 17টা গরু আছে আমাকে।
আরো আছে, 17টা গরু আইছে।
আরো 2 দিন আরো আইবো, আমার ভাই আইবো, নিজের বাড়ির আমার।
চাচা কি নিজস্ব খামার?
হ্যাঁ
নিজেই পালেন, এমনি কিনে আনেন নাই?
না না,
তো ভালোই পালেন। এটির পিছে প্রত্যেক বছর খরচ কেমন চাচা?
1 কেজি ভুসির দাম 60 টাকা, 1 কেজি কুড়ার দাম হলো 22 টাকা, 15 টাকা, 8 টাকা, 18 টাকা। এখন বুঝেন
এবার কি গরুর দাম কি অনেক কমায় দিছেন বাজার চাহিদা অনুযায়ী?
না কম কিসের, কম হবে কেন? আল্লাহর রহমতে যা হয় তাই।
আপনারা যে দামে বিক্রি করতেছেন এই দামে আপনাদের থাকবো কিছু মনে হয়
এই বছর না বাজার ভাব ভাল না,
এবছর কিছু? ও, তার মানে এক কথা বলতে পানির দামে দিয়ে দিছেন।
পানির দামে না দিছি, বাজারে মাংস হিসেবেই দিছি, পানির দামে কি?
এই গরুটা তো সুন্দর, এটার নাম কি দিছেন?
আমি ভাই ওগুলো কোনো নাম রাখিনি।
ওই এটার নাম কি হইতে পারে? এটার নাম কি গরু হইতে পারে?
পাগলা না, শান্ত গরু।
হ্যাঁ,
শান্ত গরু।
লাল্লু, শান্ত। এটার নাম শান্ত গরু। আর কোনো নাম নাই বাজারে? হ্যাঁ,
কি নাম? লাল মিয়া, লাল মিয়া, লাল মিয়া।
আর কোনো নাম আছে?
নাম সিংহ, সিংহ।
সিংহ। আরেকটা হানি নাম কও একটা কেউ।
কালাচান ভাই, কালাচান।
হ্যাঁ, ওই মেয়েটা দি লাল চান। আর কোনো নাম আছে?
নামের দিনের অভাব নাই, কেউ কই যাচ্ছে না। জায়েদ খান, জায়েদ খান, জায়েদ খান, জায়েদ খান।
ওই তো কইলে এটা শান্ত গরু, জায়েদ খান তো পাগলা গরু।
জায়েদ খান ওই পাগলা পাগলা আমি করবই।
তাহলে কি এটা ডিগবাজি দিব মাঝে মাঝে?
হ, দিতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা ভালো থাকেন। আপনার নাম্বারটা একটু করলে দিলে ভালো হতো।
01741600584,
আবার কোন, আসতে কোন।
01741600584।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকো। একটা হই হুল্লা মাইরা দেই।